তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো বিথি সেলাই মেশিনের কাজ করে। তো আগে পার্লারে কাজ করতো, পরে এখন সেলাইয়ের কাজ করে। বিথি সবসময় নামাজ কালাম পড়ে, কিন্তু বিথি যে ইনকাম করে বিথি যে নিজে বিয়ে শাদী করবে সেই অবস্থা তার পরিবারের নেই। তো বিথি এখন ইউটিউবে এসেছেন, কারণ বিথিকে দেখলে সবাই পছন্দ করে ঠিকই, কিন্তু তার ঘর দুয়ার দেখলে কেউ আর বিয়ে করতে চায় না। তো বিথি চাচ্ছে যে নাকি শুধু আমাকে ভালোবাসবে, শুধু আমার আদর্শ আর চাইবে, আমি তাকে তার বয়সটা যেমনই হোক তাকে বিয়ে শাদী করব। তো বিথিকে যদি হয়তো পরিবার থেকে বিথিকে স্বামীকে হয়তো টাকা পয়সা দিতে পারবে না, কিন্তু বিথির ভিতরে যে সুখগুলো আছে সেটা স্বামীকে দিয়ে পরিপূর্ণ দিতে পারবে। তো বিথি কখনো প্রেম ভালোবাসা করেনি। তো এখন যদি বিথিকে কেউ বিয়ে শাদী করতে চায় তাহলে তার নাম্বার দেয়া আছে। তো বিথি পড়াশোনা যায় না, তো বিথি চাচ্ছে যার পড়াশোনা নাই, ছোটোখাটো চাকরি করে তেমন পুরুষ পেলেও রাজি আছে।